Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি মোটামুটি সবাই আছো। দিন তো কাটাতে হবে, জীবন তো চলতে হবে, থেমে তো কেউই থাকতে পারবে না, সবারই রোজকার দিন চলছে, তো আমারও সেরকমই চলছে। তো তখন সকালবেলা উঠে ঘরে কাজ বাজ সমস্ত সেরে নিয়ে একটু সালোয়ারটা পরে নিয়েছি, পরে এখন আমি একটুখানি যাবো ইসেতে আমাদের বাজারের কাছেই, কারণ রাখি আনা হয়নি। কারণ আমার ঘরে তো দুটো গপু আছে, জানো, আমার ছেলে আছে, আমার মা ছেলেকে পড়ায় প্রত্যেকবারই, আমার মা আমার ছেলেকে রাখি পরায়, আমার মামার ছেলেকে ভাইফোঁটাও দেয়। তো প্রত্যেকবারই যবে থেকে মানে আমার 5 বছর হয়েছে পর থেকে আমার মা এটা করে। তো তাই একটু যাই, একটু এ করি, আর দেখি আজকে ঠাকুরের জন্য একটু অন্য কিছু একটু রান্না বা কিছু রান্না করে দেওয়ার ইচ্ছে আছে, দোকান থেকে মিষ্টি মিষ্টি কিনে নয়, একটু ঠাকুরকে একটু রান্না করে কিছু দেওয়ার ইচ্ছে আছে। তো চলো যাওয়া যাক, কী কিনি কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো যাওয়া যাক।
আমরা কিন্তু চলে এসেছি রাখির দোকানে, মা আর আমি দুজন মিলে এসেছি। সকালবেলা বেরিয়ে গেছি রেডি হয়ে, দেখতেই পারলে তোমরা। তো এই দেখো কত কত রাখি। তো এখান থেকে আমরা টোটাল প্রায় 5-6টা মতন রাখি কিনেছি, কারণ আমার ঘরে তিনটে গোপাল রয়েছে। একটা গোপাল আমাদের নয়, অন্য একজনের, বাট তারটা আমাদের কাছেই থাকে, তারা নেয় না, তাই আমাদের কাছেই থাকে। তাই ওদের তিনজনকে আমি জয়েন করি তোমাদেরকে বলছি। আর আমার শানকে পড়বে, আমার গোলুকে পড়াবে, আর আমার বম্মাদের ঘরে একটা গোপু আছে, তাদেরকে দেবো। মানে টোটাল আমাদের ছখানা রাখি কেনা হয়েছে। তো ছটা রাখি এখান থেকে কিনে নিয়ে এবার আমরা বেরোবো মিষ্টির দোকানে গেছি। ওরে ভগবান, আর বলো না, এটা হচ্ছে আমাদের পাড়ার মধ্যে মিষ্টির দোকান। আমি এখানকার মিষ্টি কিনি না, কিন্তু ওই যে কী বললাম, কালকে যেহেতু বেরোতে পারিনি তার জন্য আমাকে এখান থেকেই কিনতে হয়েছে। যে মা নিচ্ছে মিষ্টি, আর এখান থেকে মা আবার শানকে একটা প্লেট সাজিয়ে দেবে। এই দেখো চকলেট ফকলেট দিয়ে একটা প্লেট সাজিয়ে দেবে। তাই চলে এসেছি আবার এই দোকানে। তো সবটাই নিয়ে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে একটু যাবো মুদির দোকানে। মুদির দোকানে কেন যাবো? তার কারণ হচ্ছে সিন্নি প্রসাদ দেবো ঠাকুরকে, সিন্নি পুজো দেবো তার জন্য। তো তাই ভাবলাম চলো ফটাফট, মা আবার ওই চকলেটটা কিন্তু আমাকে কিনে দিয়েছে, ঠিক আছে, শানের জন্য অতগুলো কিনেছে, তো আমাকে বললো তুই এটা নে, মা আবার আমাকে এই চকলেটটা কিনে দিল। তো এই করতে করতে রাস্তায় নেমে গেছে বৃষ্টি। তো দেখতেই পাচ্ছ
আমি কিন্তু বাড়ি চলে এসেছি, বাজারঘাট করে কমপ্লিট করে নিয়ে এখন এই যে স্নান করে উঠলাম, এই নাইটি ধোয়া নাইটি করে নিয়েছি। এবার আমি ঠাকুরের রান্নাটা একটু করবো, দেখি কী করা যায়। প্ল্যান তো করে নিয়েছি, তো অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো তো দেখাচ্ছি কী করা যায় ঠাকুরের জন্য। কারণ আজকে রাখি পূর্ণিমার দিন, একটু এত ভালো একটা রাখি পূর্ণিমা, পূর্ণিমা প্রত্যেক মাসেই থাকে, কিন্তু প্রত্যেক মাসে পূর্ণিমাতে তো ওভাবে দেওয়া হয় না, বাট আজকে রাখি পূর্ণিমা ভালো একটা দিন, তো তাই ভাবলাম ঠাকুরকে একটু কিছু করে দিই। চলো বাড়িতে যাই, দেখাবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো।
আমি স্নান করে আস্তে আস্তে মা কিন্তু এদিকে মোটামুটি প্রায় অনেকটাই গুছিয়ে নিয়েছে। এই দেখতেই পাচ্ছ প্লেটটা গুছিয়ে নিয়েছে, সিন্নির ব্যাপারটাও পুরো করে নিয়েছে। আমি একটু নারকেলটা শুধু ওপরে কুড়িয়ে দেবো। তো আমি আসার আগে মা অনেকটাই কাজ কিন্তু আগিয়ে ফেলেছে। তো এবার মা মেয়ে দুজন মিলে কিন্তু রান্না করতে বসে যাবো। এই যেখানে কিন্তু পায়েস ফুটছে, আমরা কিন্তু রান্না করতে বসে যাব। তো চলো রান্নাবাড়ি করা হয়ে যাক। এই যে পায়েস হয়ে গেছে, সিন্নিটাও দেখতে পাচ্ছ নারকেল দিয়ে দিচ্ছি, মিষ্টি, এই যে রাখি, সমস্ত রাখিগুলো এখানে সবাইকে পরানো হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা কিন্তু তার জন্য দেখতে হবে, স্কিপ করে গেলে কিন্তু ভিডিও না দেখলে বুঝতে পারবে না। এই যে আমি এখানে আলুর দমটা করবো। তো এই করতে করতে দেখো প্লেটে আমি এখানে পায়েস আর আলুর দম বেড়েছি, আর এখানে আমি এখন লুচি দেবো। এটা হচ্ছে আমার বম্মার ঘরে যাবে, কারণ বম্মার ঘরে একটা গোপু আছে, তো ওই ঘরে আমি একদম সাজিয়ে গুছিয়ে দিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ রাখি, লুচি, সুজি, লুচি, পায়েস আর আলু, নিরামিষ আলুর দম ঠাকুরের জন্য কিন্তু বম্মার ঘরে চলে যাচ্ছে। তো মাকে বললাম মা তুমি গিয়ে দিয়ে আসো, আমি যেহেতু লুচিগুলো ভাজছিলাম। তো এই যে মা যাচ্ছিলো বম্মাদের ঘরে দিতে।
তো আজকে ব্লগটা এটুকুই থাকবে, কারণ আর বেশি বড় করবো না। পরে আরও ব্লগ অ্যাড করবো, তখন মানে ব্লগ যখন এডিট করবো তখন বাকিগুলো দেবো। আজকে রাখি পূর্ণিমার ব্লগটা এটুকুই ছিল তোমাদের জন্য। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর সত্যি বলতে সত্যের পথে আমাদের প্রত্যেককে থাকতে হবে। আমরা ন্যায় বিচার প্রত্যেকে চাই, প্রত্যেকে বহুবার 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 এর আগে এরকম অনেক কিছু হয়েছে যেখানে আমরা কোনো ন্যায় বিচার, আমরা হয়তো আমাদেরই হয়তো ভুল, হয়তো আমরা সেভাবে এইভাবে ন্যায় বিচার চাইনি। একমাত্র মা দুর্গাই জানে। মা দুর্গা তুমি আসছো, তুমিই দেখো, আমরা বিচার চাই। তুমি আসার আগে তুমি এর বিচার করেই এসো, অপরাধীদের শাস্তি চাই। আর আবারও যা বোঝাচ্ছে, এই যে যা খবর প্রত্যেকে দেখছো, পোস্টমর্টম রিপোর্টে যা বলছে যে এটা কখনোই একজনের কাণ্ড নয়। তো ওই সঞ্জয়কে যে ধরেছে ও একা মূল কাণ্ডারি নয়, কাণ্ডারি আরও রয়েছে, তারা এখনও গা ঢেকে রয়েছে। হয়তো আমাদের মতন মানুষের মাঝখানেই সে ঘুরে ফিরে বেড়াচ্ছে, তাকে ধরতে অব্দি পারছে না। তো সেটা করলে তো হবে না। আমরা প্রত্যেকে ন্যায় বিচার চাই, আর সেই বিচারের অপেক্ষাতেই আমরা বসে আছি। ভগবান করে জানি এই ন্যায় বিচারটা আমরা পাই। আর তোমরা রাখি পূর্ণিমার দিন প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের ভাইদের অবশ্যই রাখি পরাও। আমার তো ভাই ফাই নেই, তোমরা জানো। আর যদিও আমরা রাখিটা আমি পরাই না, আমি ভাইফোঁটাটাই করি। কারণ আমার দাদা আছে, আমার জ্যাঠার ছেলে আছে, কিন্তু আমি কখনো রাখি পরাই না, আমি ভাইফোঁটাটাই করি। তোমরা দেখেওছো আমার ভাইফোঁটার ব্লগ, তো ভাইফোঁটাটাই করি। আর মা তো দেখতেই পারলে, গোলু গোলু 2 বছর ধরে গোলু গোলু, গত বছরও রাখি পড়েছিল, এবছরও পড়লো। তো আমার ঘরে গপু আছে, শান আছে, মা ওদেরকে পরিয়েছে, তো পুরোটাই তোমার সাথে শেয়ার করে নিলাম। তো চলো ব্লগটা ছোটোর উপর এটুকুই থাকে, এর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই ভালোবাসা দিও। Love you, tata.